চাঁপা ফুলের ডালগুলো না বেড়ে গেছে বুঝলে তো, বর্ষা এখন তো শীতকাল, বাড়লে বেশি বাড়বে না।
হুম, না,
হুম, চালতাগুলো দেখতেই পাওয়া যাচ্ছে না, আসলে ঢাকা পড়ে।
ভিতরে ঢাকা পড়ে গেছে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে ঘুরে চলে এসেছি। এবার বাগানে একটু দেখা দেখভাল করছি, কোথায় কি আছে না আছে, একটু দেখতেও ভালো লাগে। আর ঠান্ডাটা পড়েছে, কিন্তু ঠান্ডাটা কাল থেকে আমার একটু কম লাগছে, তাও ঠান্ডা।
তোমার ধা ধানি লঙ্কাগুলো কি সুন্দর পেকেছে
তুমি কতদিন আমার বন্ধুদের দেখাবে? হ্যাঁ, হুম, পেকে তো অনেকদিন থেকে আছে, আমি তুলিনি বন্ধুরা, আমি তুলিনি, কেননা আমার মনে হচ্ছে থাক, দেখতে ভালো লাগছে।
দেখো, দেখো কেমন পেকে আছে দেখো, কি সুন্দর পেকেছে দেখো,
হ্যাঁ, দেখতে কালকে বাগানে গাছে জল দেওয়া হয়েছে।
দারুণ লাগছে। হুম হুম
হ্যাঁ, আজকে একটু বাগানটা লোকজন দিয়ে পরিষ্কার করাতে হবে। পাতাগুলো প্রচুর পাতা পড়ছে, যে সেগুন গাছের না, সেগুন গাছটা কেটে দেওয়া হয়েছে, তাও দেখুন বন্ধুরা কত পাতা পড়ছে। এখন তো পাতা পড়ার সিজন, হুম, পাতা ঝরে যাবে, সব পাতা পড়ে যাবে।
হুম এবার পাতা ঝরবে না,
হ্যাঁ, শীতকাল তো। আর ঠান্ডাটা আমার মনে হচ্ছে আগের থেকে একটু কম, বাতাসটাও কম লাগছে, নাহলে অন্যদিন হ্যাঁ না কাল থেকে আমার কম লাগছে
আজকে একটু কম। মা মাঝ থেকে পড়বে বলছে, বৃহস্পতি বুধবার কি বৃহস্পতিবার থেকে ঠান্ডাটা পড়বে।
না, পারদ বাড়বে, মানে কি গরমটা বাড়বে, কালকে পেপারে বলেছে।
এখন বাড়বে বুধবার পর্যন্ত, আবার বৃহস্পতিবার থেকে কমবে যদি খবরটা সঠিক হয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সে তো হবে, সে তো হবে। এর করতে করতে হ্যাঁ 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 এখন স্যাটেলাইট যা সুন্দর না, হ্যাঁ স্যাটেলাইটের জন্যে কখন বৃষ্টি হবে কখন বৃষ্টি হবে না, সব কিছু আগের থেকেই পূর্বাভাস পাওয়া যায়।
তবে এখন খবরগুলো মোটামুটি ওয়েদারের ঠিকই বলছে। হুম হুম হুম
হুম, আবহাওয়া দপ্তর তারা আগের থেকেই পূর্বাভাস দিয়ে দেয় যে কখন বৃষ্টি হবে কখন বৃষ্টি হবে না, এগুলো তো আছেই। হ্যাঁ, চলুন, কাজকর্ম আছে। গাছগুলো না, সত্যি কথা বলতে কি আমার এত বাগানে গাছ, সূর্যের আলোটা না বাগানে খুব একটা ভালো ঢুকছে না। এই যে সব ছাওয়া ছাওয়া হয়ে গেছে, কোনটা কাটবো বলুন তো বন্ধুরা? আমার আসল কি বলুন তো, যেখানে যেখানে সার্ভিস করতে যাওয়া হয়েছে সেখানকার সেখানকার আম নেওয়া হয়েছে, আম খেয়েছি, আঁটি ফেলে দিয়েছি, গাছ হয়ে গেছে। হ্যাঁ, আম গাছেই প্রচুর, অন্তত চোদ্দ পনেরোটা আম গাছ। হ্যাঁ, এই গাছের জন্য না আমার খাওয়াটা বেশি হয়ে গেছে।
কেন তোমার সুপারি গাছ নেই? ওই দেখো সুপারি, সুপারি গাছ, নারকেল গাছ, ওই দেখো নারকেল, ওই দেখো নারকেল।
আমার সুপারি গাছ, নারকেল গাছ, নারকেল গাছও আছে, নারকেল গাছও আছে, সব কিছুই আছে, কিন্তু আমার আম গাছের জন্যেই না।
আম গাছটা খুব ঘন হয়ে গেছে।
তারপরে কি হয়েছে বলুন তো, তখন যখন বাড়ি করি তখন সেই যে আমার কিন্তু সব আঁঠির গাছ বন্ধুরা, আমার কিন্তু কোনোটা কলমের গাছ নয়, সব কিন্তু আঁঠি।
হুম হুম
যেখানে খেয়েছি সেখানে আঁঠি নিয়ে টবে রেখে দিয়েছিলাম, সে টব থেকে মাটিতে পুঁতে দিয়েছি। দেখেছো কত মোটা মোটা আম গাছ।
হুম
তবে আম কিন্তু রকম আম, একই রকম আম, হ্যাঁ ভ্যারাইটি গাছ, জামরুল কি কি নেই, সব কিছু আছে।
ভ্যারাইটি গাছ
ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, ঘরে কাজকর্ম আছে। চলুন বাড়ির দিকে যাই, পরে আবার দেখা হবে। চলুন।
বড় হয়ে ফুটেছে দেখো, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী।
এই যে অনেকগুলোই হয়েছে আজকে। এই যে কি সুন্দর শূন্যে ঝুলছে। এই যে এখানে দারুণ লাগছে। ওই দূরে একটা ঝুলছে, কি সুমুখো জবা। হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন কত বড় বড় হয়ে ফুটেছে। দেখুন কালারের সন্ধ্যা মালতী অনেকগুলোই ফুটেছে। এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, এই যে বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। এই যে ম্যাডাম শিব ঠাকুরের পুজো করছে। ঠাকুরকে চান করিয়ে মধু ঘি মাখিয়ে এবার পুজো হচ্ছে। শিব ঠাকুরের পুজো হচ্ছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। ঠিক আছে, পুজো হোক। ম্যাডামের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। কি করছেন?
এটা সয়াবিন আছে, পটল আছে, কুঁদরি আছে, এটা পোস্ত দিয়ে করবো।
হুম
মেন হচ্ছে সয়াবিন পোস্ত। হ্যাঁ, আচ্ছা, আমি তেলের উপরে সয়াবিনটাকে ভাজলাম, এবারে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদের লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, সয়াবিন সিদ্ধ জলটা দিয়ে দিলাম।
হুম
ভাজা হয়ে গেছে, এবার সয়াবিন সিদ্ধ জলটা দিলাম।
এবারে পোস্তটা দিয়ে দিচ্ছি। কালারটা কেমন হয়েছে দেখো।
দারুণ। তবে এটা সয়াবিন পোস্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক তো হোক। সবজিও ছিল, কুঁদরি, পটল, ঢ্যাঁড়স, কিন্তু মেন হচ্ছে সয়াবিন পোস্ত, সয়াবিন আলু পোস্ত। ভালো লাগে না দেখতে?
কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি আজকে, যেহেতু সোমবার, কর্তামশাই খেতে বসে গেছে।
হুম।
এবার তুমি বলো রান্না বান্না।
এই মহাদেবের নিরামিষ থালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপাতত লেবু চটকাচ্ছি।
হ্যাঁ, লেবু চটকানা হচ্ছে। গরম আজকে একদম গরম গরম। ওই ঝোলটা দেখবে দেখিনি, ওই ঝোলে গরম গো, গরম গরম, মানে কি নেই, কালারফুল ঝোল।
হেভি হেভি,
এই তো বলছি কালারফুল ঝোল করেছি।
দারুণ।
ওটা একদিন করবো বুঝলে, এই শীতের সময় তো, মানে পালং শাক, সিম, বাঁধাকপি কি নেই, সব কিছু দিয়ে, কাঁচকলা, বেগুন।
হুম হুম
এটা অবশ্য ভিডিও করিনি বন্ধুরা, কিন্তু ঝোলটা প্রেশার, হ্যাঁ গলাটা আরাম করছে না।
গরম গরম সব অমৃত লাগছে।
তুমি যে গলা গলার আওয়াজ করেছে লাগছে, আমার অনেক দিন থেকেই লাগছে।
আজকে ঠান্ডাটা লাগছে। হুম, না আমাকে আজকে লাগছে, মনে হচ্ছে যেন পড়ছে।
না না ঠান্ডাটা, হ্যাঁ ঠান্ডাটা আমার অনেকদিন থেকেই লাগছে, কিন্তু যখন দেখবেন গা হাত খুব চুলকাচ্ছে, ঠোঁট ফাটছে, তখন জানবেন ঠান্ডাটা পড়ছে, মানে বাতাসটা, ঠান্ডা বাতাসটা আসছে আর কি।
সকালের দিকে অত লাগেনি। হুম, দারুণ দারুণ।
হ্যাঁ, ঠোঁট না ফাটলে, গা হাত না চড়চড় করলে ঠান্ডা বলে মনে হবে না। ঠান্ডা হচ্ছে শীতের হাওয়া।
এটা সবজি সেদ্ধ ঝোল করেছ,
হ্যাঁ, তার সাথে অনেক কিছু সবজি আছে।
দারুণ টেস্ট হয়েছে কিন্তু, ফার্স্ট ক্লাস।
হুম, কি নেই, যত সব সবজি ছিল সব রকম দিয়ে করেছি।
হুম হুম
তবে হ্যাঁ, এটা প্রেসার কুকারে করেছি বন্ধুরা। প্রেসার কুকারে না সিদ্ধ ঝোল আলাদা রকম টেস্ট পাই।
সোয়াবিনের সোয়াবিনের তরকারিটা মারাত্মক।
হয়েছে?
হুম হুম
ঝাল হয়েছে নাকি খুব? বলে খুব ঝাল হয়ে গেছে?
না,
আচ্ছা, শুকনো লঙ্কা বাটা দিয়েছি তো, তার সাথে পোস্তর সাথে শুকনো লঙ্কা বাটা দিয়েছি, তার জন্য এরকম হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
হুম,
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আবার তার একটা বলো, দুটো হয়েছে, ফার্স্ট ক্লাস বলো।
রান্না এ ক্লাস হয়েছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এবারে বন্ধুদের সাথে কথা বলি নাকি, আমারও খিদে পাচ্ছে খুব বন্ধুরা।
হ্যাঁ,
ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিচ্ছি, কর্তামশাই এখন খাচ্ছেন, আজকে যেহেতু সোমবার ওনাকে আগে বসিয়ে দিয়েছি, উনি খাচ্ছেন। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখতে দেখবেন আর একটু করে কমেন্টস করলে আমার কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, আর সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলুন, এই আর কি। ঠিক আছে, হ্যাঁ ওটাই তো, ওটাই তো ভালো লাগছে।
তোমায় কমেন্টস করছে তো। হুম হুম।
হ্যাঁ, কমেন্টস করছে বলেই তো ভালো লাগছে। আরও আরও চাই, আরও চাই, আরও চাই, বলুন না বন্ধুরা, আরও চাই, চাওয়ার কি আর শেষ আছে? ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।